আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি জানো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা কবে শুরু হবে? আমরা জাগো নিউজ 24-এর বরাত দিয়ে যা জানতে পেরেছি তা হলো 24শে জুন থেকে, অর্থাৎ আগামী 24শে জুন থেকেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটা কিন্তু শুরু হতে যাচ্ছে এবং বার্ষিক পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে নভেম্বরের দিকে। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সোহান, thank you সোহান. এ সম্পর্কে চলো আমরা বিস্তারিত জেনে নেই। সরকারি, বেসরকারি, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের জন্য প্রতি বছর শিক্ষাপঞ্জি প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। এরই মধ্যে 2025 সালের শিক্ষাপঞ্জির খসড়া তৈরি করা হয়েছে। এতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক, প্রাক নির্বাচনী, বার্ষিক ও নির্বাচনী পরীক্ষার সম্ভাব্য তারিখ জানানো হয়েছে। অনুমোদনের পর শিগগিরই চূড়ান্ত শিক্ষাপঞ্জিটি প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। খসড়া শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী বছর 2025 ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে 24 জুন, যা চলবে 10 জুলাই পর্যন্ত। একই সময়ে দশম শ্রেণীতে প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে। 27 জুলাইয়ের মধ্যে অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। দশম শ্রেণীতে নির্বাচনী পরীক্ষা শুরু হবে 16 অক্টোবর। এ পরীক্ষা চলবে 3 নভেম্বর পর্যন্ত। একই সঙ্গে শিক্ষাপঞ্জিতে নির্বাচনী পরীক্ষার ফলাফল 10 নভেম্বরের মধ্যে প্রকাশের বাধ্যবাধকতা রাখা হয়েছে। এরপর ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আগামী শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা শুরু হবে 20 নভেম্বর, যা চলবে 7 ডিসেম্বর পর্যন্ত। আর এ পরীক্ষার ফল 30 ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। প্রত্যেকটি পরীক্ষা 12 কর্মদিবসের মধ্যে শেষ করতে হবে বলেও শিক্ষাপঞ্জিতে উল্লেখ করা হয়েছে। তার মানে আমরা এখান থেকে যেটা ক্লিয়ার হলাম সেটা হলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটা কিন্তু শুরু হচ্ছে জুন মাসের 24 তারিখের মধ্যেই এবং তোমাদের বার্ষিক পরীক্ষাটা কিন্তু নভেম্বরের 20 তারিখের মধ্যেই শুরু হয়ে যাবে। আমাদের আগের ভিডিওটিতে দীপু কমেন্ট করেছে, many many thanks dear sir, welcome Dipu. তাহলে অর্ধবার্ষিকের আগে কিন্তু বেশি সময় নেই, অবশ্যই ভালো করে পড়তে হবে। তো আমাদের চ্যানেলের ভিতরে কিন্তু তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সবগুলো বিষয়ের বইয়ের সমাধান দেওয়া আছে পৃষ্ঠা আকারে, এক পৃষ্ঠার পর আরেক পৃষ্ঠা, প্রতিটার জন্য আমরা আলাদা আলাদা করে ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং তোমরা চাইলে আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। এরকমই ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতেও ভুলো না কিন্তু।